হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি ভগবানের কৃপায়। তো আমি তো ওঠার পরেই আগে বিছানাটা ক্লিন করে নিই, কারণ হচ্ছে বিছানা যদি ক্লিন থাকে মেজাজটাও ফুরফুরে থাকে। এটার জন্য বিছানাটা ক্লিন করে সোজা চলে গেলাম রান্নাঘরে। আর এখানে এসেই আমি দুধ গরম করে নিচ্ছি। কালকে রাতে দুধগুলো দিয়েছিল, কারণ বাচ্চাদের জন্য সেমাই বানাবো। তো এখানেই তো এদেরকে আমি সেমাই বানিয়ে দিলাম, লাচ্চা সেমাই। এটা জাস্ট দুধের সাথে একটু চিনি দিলে আর সেমাই দিলে হয়েই যায়। বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। তো এরপরেই রান্না করার জন্য চলে আসলাম অনেকক্ষণ পরে। টুকিটাকি সব কাজ করে স্নান করে পুজো দিয়ে তারপরে যে রান্না করার জন্য আসলাম। আর এগুলো হচ্ছে খাসির মাংস, অল্প করেই ছিল ঘরের মধ্যে, ওগুলোই রান্না করছি। অল্প না, অনেকগুলাই ছিল। আর যেহেতু বাচ্চারা একটু মাংস খেতে চায়, এটা ওদের জন্যই করা। তো এখানে আমি ভালো করে খাসির মাংসগুলো ধুয়ে নিয়েছি, অনেকবার করে ধুয়ে নিয়েছি, একটু লবণ দিয়েও ধুয়েছি, কারণ হচ্ছে একটা আষ্টে গন্ধ থাকে, এটা যাতে চলে যায়। তবে ধুইলে তো যাবে না সব, রান্না করার মধ্যেও কিছু কৌশল আছে, যেটা ইউজ করলে, যে কৌশলটা ফলো করলে খাসির মাংসের গন্ধটা আর থাকে না, মানে মাটনের যে একটা গন্ধ হয় সেটা আর থাকবে না। তো এখানে আমি চুলা না জ্বালিয়ে ফার্স্টে কড়াইয়ের মধ্যে মাংসগুলো নিয়ে নিলাম, এরপর পেঁয়াজটা দিলাম। আর এখানে যে পেস্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, গোটা ধনিয়া, গোটা জিরে, তারপর এলাচ, এগুলো আমি পেস্ট করে নিয়েছি একসাথে সব। এই পেস্টটা দিলে মানে আর কোনো গন্ধই হয় না, ভালো করে কুকড হয়ে যায়। তো এখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে ভাজা ধনিয়া আর জিরার গুঁড়ো, যেটা আমি সবসময় তরকারিতে ইউজ করি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে একদম খুব ভালো করে মেখে তারপর বসিয়ে দেবো। এভাবে হতে থাকবে। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন চিকেন মাটন রান্না করি তখন এভাবে বসিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ হচ্ছে এভাবে বসিয়ে রান্না করলে খেতে অনেকটাই মজা হয়। এখন এবার বসিয়ে দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে চলে যাব, এটা হয়ে যাবে। এর মধ্যে আমি আলু গতকালকে খোসা ছাড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, কারণ হচ্ছে আমি এখানে ছোটো আলুগুলো ইউজ করবো এটার জন্য। আর দুইটা কাজ একসাথে করা যায় না, সেজন্য আগের দিন রাতে আমি ছোটো আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম।
এগুলো এখানে ইউজ করব, তবে এখন না, অনেকটাই পরে, যখন এগুলো ভালো করে কষানো হয়ে যাবে তখন ইউজ করব। এরপর আলুগুলো দিয়ে একটু কষিয়ে আবার পরিমাণ মতো জল অ্যাড করব। তো এই তো এখন আমি এখানে আরেকটু জল দিচ্ছি, কারণ হচ্ছে যে মিক্সারটাতে আমি মশলাগুলো পেস্ট করেছিলাম ওইখানে অনেক মশলা রয়ে গিয়েছিল, এটার জন্য এগুলো একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। আর এতে কিন্তু কোনো প্রবলেমই হয় না, আরও ভালোই হয়। কারণ হচ্ছে একটু যদি জল অ্যাড করা হয় ওটা আরও ভালোভাবে সেদ্ধ হয়। তো আমি মাটন এভাবে রান্না করি, আর আমার হাতে মাটন এভাবেই খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর এই তো লাস্টে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটাও আমি এখন মাংসের গায়ের সাথে লাগিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। ঘরের মধ্যে দারুচিনি ছিল না, এটার জন্যই আমি গরম মশলার গুঁড়ো একটু বেশি করে দিলাম। আর এতই গরম পড়ছে, সবাই মিলে ফ্রিজ থেকে বাঙ্গি নিয়ে বসলাম। আর দেখেন আমার মেয়ের অবস্থা, শাড়ি এত গরমেও শাড়ি পরে বসে আছে। আর সাথে ও প্রাইজ যেগুলো পেয়েছে স্কুল থেকে ওগুলো দিয়ে বসে আছে। তো এখানে যে ছেলে মেয়েকে নিয়ে বাঙ্গি খেলাম, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালোই লাগছে। ঠান্ডা খেতে গিয়ে সবারই তো বেহাল অবস্থা, ঠান্ডা লেগে গেছে, নাক দিয়েও জল পড়ছে, কাশি হচ্ছে, কিন্তু তারপরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, মনে হচ্ছে যে যেন ঠান্ডা খাই। তো এরপর এই যে দেখেন আমার এখানে মাংসটা রান্না হয়ে গেছে। তো বেশি ঝোল রাখলে বাচ্চারা আবার পছন্দ করে না, আমার নিজেরও পছন্দ না, তাই এভাবেই করলাম। তো এরপর এটা ছিল হচ্ছে বিকালবেলা, ঐশী আম ভর্তা করলো। ওকে বললাম যে পাকা আম যেগুলো আছে দেশি আম, ওইগুলো ভর্তা করে ফেলতে। দেশি আম আর ওইগুলো নিয়ে এসছে হচ্ছে আমার মা আর বাবা, যখন আমার বাপের বাড়ি গিয়েছিল তখন গাছের মধ্যে আম ধরেছে। আপনারা বিগত ভিডিওগুলোতে দেখবেন আমার বাপের বাপের বাড়ির গাছে আম ধরেছে, ওগুলা ওই এগুলোই হচ্ছে সেই আম। তো ওই আমের ভর্তা, কাঁচা আমের ভর্তা তো সবাই খায়, বাট পাকা আমের ভর্তা কিন্তু অনেক টেস্ট। বেশি কিছু না, চিনি, নুন, তারপর হালকা মরিচের গুঁড়ো অ্যাড করলেই অনেক সুন্দর ভর্তা হয়ে যায়। তো আজকে এই ছিল হচ্ছে আমার ব্লগ, কেমন লেগেছে জানাবেন। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।